সকলখানে আছে সে নয়ন তারায়, আছে সে নয়ন তারায়, আলোক ধারায় তাই না হারাই। আমি তাই দেখি তাই যেথায় সেথায় তাকাই আমি, যেদিক পানে প্রাণের মানুষ আছে প্রাণে তাই হেরি তাই সকলখানে। তারপর কি?
নেক্সট নেক্সট নেক্সট।
কোন গান গাইবো বলো?
আমারও পড়ানো যা চাই।
আমারও পড়ানো যা আছে, ওটা খুব বড্ড কমন হয়ে গেল। তাহলে এটা করি, এটা করি, ফাগুন লেগে
ওটা সবাই জানবে ভালো।
সবাই একসাথে করবে যে কমন গান,
হ্যাঁ,
এই গানটা কোথায় বার করেছিলি ওটা?
তাই তো? কোনটা? ওরে ভাই ফাগুন হয়, ওইটা।
ওরে গৃহবাসী,
ও
এটা কমন, এটা কমন, এটা করে, এটা করে সবাই মিলে।
ওরে গৃহবাসী না, ওরে গৃহবাসী খোল দর খোল লাগলো যে দোল।
দোলের দিনে।
হ্যাঁ, ওরে গৃহবাসী, আপনি নাচ করুন, ভিডিও হবে, ইউটিউবে দিয়ে দেবে।
হ্যাঁ, উনি না ইয়ে করবেন, নাচ করবেন উনি, আপনি করুন।
আপনি নাচ করুন, নাচ করুন, আপনি নাচ করুন, নাচ করুন, আপনি
আপনি নাচ করুন,
হ্যাঁ, নেচে ফেলছে, ওরা দেখছি আমি নেচে ফেলছি।
নাচ করুন। হ্যাঁ, বসুন বসুন। এই তুমি ভিডিও করবে না? তুমি নাচ করবে না? নাচ করো, যাও। এই হ্যাঁ, নাচ করুন।
ঠিক আছে।
1 2 3 স্টার্ট।
ওরে গৃহবাসী দোলদার খোল লাগলো যে দোল, স্থলে জলে বন তলে লাগলো যে দোল, দ্বার খোল দ্বার খোল, ওরে গৃহবাসী খোল দ্বার খোল লাগলো যে দোল, স্থলে জলে বন তলে লাগলো যে দোল, দ্বার খোল দ্বার খোল, ওরে গৃহবাসী।
ওরে ভাই সি দোলদার লাগলো যে দোল, তলে জলে পন তলে লাগলো যে দোল, লাগলো যে দোল, তলে জলে পন তলে লাগলো যে দোল,
রাঙা হাসি রাশি রাশি অশোকে পলাশে, রাঙা নেশা মেঘে মেশা প্রভাত আকাশে, রাঙা হাসি রাশি রাশি অশোকে পলাশে, রাঙা নেশা মেঘে মেশা প্রভাত আকাশে, নবীন পাতায় লাগে রাঙা হিল, দ্বার খোল দ্বার খোল, ওরে গৃহবাসী খোলদার খোল লাগলো যে দোল, স্থলে জলে বন তলে লাগলো যে দোল, দ্বার খোল দ্বার খোল, ওরে গৃহবাসী।
রাশি রাশি পলাশ
বন মরে মরে দক্ষিণ বাতাসে, প্রজাপতি দোলে ঘাসে ঘাসে, মরে দক্ষিণ
বাতাসে
প্রজাপতি দোলে ঘাসে ঘাসে।
মৌমাছি ফিরে যাচ্ছে ফুলের দক্ষিণা, পাখায় বাজায় তার ভিখারি রবিনা। মৌমাছি ফিরে যাচ্ছে ফুলের দক্ষিণা, পাখায় বাজায় তার ভিখারি রবিনা। মাধবী বিতানে বায়ু
দ্বার খোল দ্বার খোল ওরে গৃহবাসী, খোল দ্বার খোল লাগলো যে দোল।
স্থলে জলে বন তলে লাগলো যে দোল, দ্বার খোল দ্বার খোল ওরে গৃহবাসী। রাঙা হাসি রাশি রাশি অশোকে পলাশে, রাঙা নেশা মেঘে মেশা প্রভাত আকাশে। রাঙা হাসি রাশি রাশি অশোকে পলাশে, রাঙা নেশা মেঘে মেশা প্রভাত আকাশে। নবীন পাতায় লাগে রাঙা হিল্লোল,
দ্বার খোল দ্বার খোল ওরে গৃহবাসী, খোল দ্বার খোল লাগলো যে দোল।
জলে জলে বন তলে লাগলো যে দোল, দ্বার খোল দ্বার খোল
ওরে গৃহবাসী।
বাহ, খুব ভালো হয়েছে ম্যাডাম, খুব ভালো হয়েছে।